প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে যে ভিডিওটা বানাচ্ছি একদম ক্লাস টুয়েলভের পরীক্ষার আর দু মাস আগে, সেইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা সেট ধরে ধরে তোমাদের কাছে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। কারণ সেটগুলো রেডি যদি থাকে আর প্রত্যেকটা অধ্যায় যদি কমপ্লিট থাকে, তোমাদের কাছে সুন্দর নাম্বার পাওয়ার জায়গাটা আরও পরিষ্কার থেকে পরিচ্ছন্ন হয়ে উঠবে। আমরা চাইছি যে উচ্চ মাধ্যমিক রেজাল্টটা সবার ভালো হোক। আমার এই চ্যানেলে টুয়েলভের কোনো ভিডিও এই পর্যন্ত দেওয়া হয়নি, এবার থেকে প্রত্যেকটা সেট ধরে ধরে তোমাদের সামনে ভিডিও আনবো, এই প্রতিশ্রুতি রেখে আজকের একদম উচ্চ মাধ্যমিকের যে সংসদ নমুনা যে প্রশ্ন দিয়েছে চল্লিশটা, সেই চল্লিশটা প্রশ্ন নিয়েই আলোচনা করব এবং সেই চল্লিশটা প্রশ্নের উত্তর আমরা এখান থেকে পাওয়ার চেষ্টা করব। কেমন? তাহলে শুরু করছি। সংসদ নমুনা চল্লিশটা দু হাজার পঁচিশ ছাব্বিশের উচ্চ মাধ্যমিক ইতিহাস পরীক্ষার্থীদের কাছে সেরা যে গাইড, সেই গাইডের SANJHBATI চ্যানেলের প্রথম আজকের ভিডিও। ফার্স্ট প্রশ্ন, দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? তোমরা জানো যে অনেক পর্যটক ভারতবর্ষে এসেছিলেন এবং সেই পর্যটকদের বিবরণগুলো থেকে ভারতের ইতিহাস রচনায় অনবদ্য ভূমিকা পালন করেছে। সে আব্দুর রাজ্জাক হতে পারে, নিকোলো কন্টি হতে পারে, পায়েস হতে পারে, নুরনিজ হতে পারে, বারবাসা হতে পারে, মেগাস্থিনিসের ইন্ডিকা হতে পারে, ফাহিয়েন এর বই হতে পারে এবং হিউয়েন সাংয়ের সিউকি বই হতে পারে। যে কোনো বই কিন্তু আমাদের ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করে চলেছে। এইখানে আমাদের দেশে এই যে দুয়ার্তে বারবোসা, তিনি কোন দেশের পর্যটক ছিলেন প্রশ্নটা, প্রশ্নটার উত্তর হচ্ছে পর্তুগাল। যে পর্তুগালের বিখ্যাত প্লেয়ার তোমরা নাম মনে রেখেছ ক্রিস্টিয়ানো রোনাল্ডো, সেই পর্তুগালের থেকে এসেছিলেন এই বারবোসা। মনে থাকে যেন, পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনাল্ডো, পর্তুগালের বারবোসা। প্রথম প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পারস্যের পর্যটকের নাম কি? এখানে চারটে পর্যটকের, চারজন পর্যটকের নাম দেওয়া আছে, আমি বলছি অপশানগুলো। নিকোলো কন্টি কখনোই হবে না, আব্দুর রাজ্জাক, নুনেজ এবং পায়েস। উত্তরটা কি হবে? যেহেতু বলছি পারস্য, তাহলে পারস্য থেকে যে এসেছে একটুখানি বুদ্ধি খাটাতে হবে। এটা কখনো খ্রিস্টানের নামও হবে না, আবার কখনো বাঙালি বা ভারতীয় নামও হবে না, বা ইউরোপের কোনো কারণ নাম হবে না। এটা একটুখানি ইসলামিক কান্ট্রির নাম অনুযায়ী নামটা হবে। তাহলে কি আছে অপশান? আব্দুর রাজ্জাক। এইভাবেও কিন্তু অনেক সময় আমরা অ্যান্সারটা করে আসতে পারি যদি বুদ্ধি থাকে, সেই বুদ্ধিটাকে যদি খেলাতে পারি যে পারস্য থেকে কে এসেছে। দেখো পারস্য একটা ইসলামিক কান্ট্রি তোমরা জানো, তো সেইখান থেকে যারা আসবে নিশ্চয়ই বৈষ্ণব, হিন্দু বা ওই ইতালি বা ইংল্যান্ডের এরকম নাম কারোর হবে না, এটা কিন্তু বুঝতে হবে। এইটুকু কমন সেন্স থাকলে অনেক প্রশ্নেরই কিন্তু যেগুলো আমরা পড়ে যাইনি উত্তর করে আসতে পারি। নেক্সট তিন নম্বর কোশ্চেন, নিকোলো কন্টি কোন দেশের পর্যটক ছিলেন? উত্তরের অপশানে দেওয়া আছে জাপান, অপশানে দেওয়া আছে ইটালি, অপশানে দেওয়া আছে পারস্য, অপশানে দেওয়া আছে পর্তুগাল। কি হবে? ইটালি। এবং এই যে প্রশ্নটা তোমরা জানো যে এই যে নিকোলো কন্টি, পায়েস নুনেস, এরা কিন্তু সব ইতালি দেশ থেকেই এই দেশে এসেছিল। নেক্সট পরের প্রশ্ন হচ্ছে মানচিত্র একটা দেওয়া আছে, মানচিত্র কিন্তু তোমাদের ধারণা রাখতে হবে, আর ধারণাটা অবশ্যই আছে, আমরা জানি ইউরোপের নাইনে পড়েছিল যখন ইউরোপের মানচিত্রের ধারণা ছিল, এবং যখন এইট পড়েছিলে, যখন টেনে পড়েছিলে তখনও কিন্তু ভারতের মানচিত্রের ধারণা আছে। তো আমাদের এই বিজয়নগর, বাহমনি, বিদর, গোলকুন্ডা এই যে রাজ্যগুলো আছে দক্ষিণ ভারতের, এই রাজ্যগুলোর ওপরে কিন্তু এখানে একদম ছবি সহ দেওয়া আছে যে এই জায়গায় কোথায় বিজয়নগর রাজ্যটা আছে, বা কোথায় বাহমনি রাজ্যটা আছে, বা কোথায় আহমদনগর রাজ্যটা আছে, কোথায় গোলকুন্ডা রাজ্যটা আছে, সেটা তোমাকে দেখাতে হবে। এটা তো এইভাবে দেখানো সম্ভব নেই, আর আমার ইলেকট্রনিক্স বোর্ডও নেই, মুখে বলতে হয়, তোমরা জানো একটু অসুবিধা হয়, তবুও কিন্তু এইভাবেই দিতে হবে, কারণ ইলেকট্রনিক্স বোর্ড আমার নেই যেখানে তোমাদের এটা দেখাতে পারবো। নেক্সট হচ্ছে বাহমনি রাজ্যে দেশীয় অভিজাতদের কি কি বলা হতো? বাহমনি রাজ্যে দেশীয় অভিজাতদের কি বলা হতো? দেখো অপশান দেওয়া আছে গুজরাটি, দক্ষিণী, অপশান দেওয়া আছে ভোজপুরি, অপশান দেওয়া আছে বাঙালি। বাঙালি হবেই না, ভোজপুরিও হবে না, গুজরাটি হবে না, তাহলে কি হবে? দক্ষিণী। পরের প্রশ্ন, বানিহাটির যুদ্ধ সেটা হচ্ছিল পনেরোশো পঁয়ষট্টি সালে, মনে রাখবে কিন্তু বানিহাটির যুদ্ধ পনেরোশো পঁয়ষট্টি সালে। একটি পক্ষের নাম কি? এখানে দেওয়া আছে বঙ্গদেশ, এখানে দেওয়া আছে বিজয়নগর, এখানে দেওয়া আছে ইটালি, এখানে দেওয়া আছে পর্তুগাল। তাহলে কোনটা হবে? উত্তর হবে বিজয়নগর। পরের প্রশ্ন দেখো, কবির শিষ্য ছিলেন, কবির কার শিষ্য ছিলেন? আমি খুব শীঘ্রই ভিডিও আনবো কার শিষ্য কে ছিলেন, তার একটা সূত্র আমার কাছে আছে, সেই সূত্রগুলোর কোন সূত্রগুলো মনে রাখলে কার শিষ্য কে, সক্রেটিসের শিষ্য কে, প্লেটোর শিষ্য কে, বা প্লেটোর গুরুকে, সব ভিডিও দেওয়া হবে, একটু ধৈর্য ধরতে হবে। আশা করছি পরীক্ষার আগেই সব ভিডিওগুলো এবার দিতে থাকবো। তো এখানে কবিরের শিষ্য ছিলেন কে? এখানে অপশান দেওয়া আছে চৈতন্যদেব, একদমই হবে না, তোমরা জানো। নানক হবে না, মীরাবাইও হবে না, তাহলে আরেকজনের নাম আছে কে? রামানন্দ। তাহলে রামানন্দই এখানে উত্তর। পরের প্রশ্ন আট নম্বর, দোহা রচনা করেছিলেন কে? দোহা, দোহা কাকে বলে সেটাও একটু জেনে নাও। দুই লাইনের গীতি কবিতা, কার? কবিরের লেখা। তাহলে উত্তরটা পেয়ে গেলে, দোহা কার রচনা? কবিরের। দু লাইনের হিন্দি গীতি কবিতাকে বলা হয় দোহা।
নেক্সট, সুফিবাদের শিষ্যকে কি বলা হতো? সুফিবাদের শিষ্যকে কি বলা হতো? দরগা, পীর, সরা, মুরিদ। উত্তর হবে মুরিদ। পরের প্রশ্ন, ভারতের চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন কে? খাজা নিজামুদ্দিন আউলিয়া না মঈনুদ্দিন চিস্তি? এখানে কিন্তু নিজামুদ্দিন আউলিয়ার নাম নেই, তাহলে কার নাম আছে? অপশানে দেখো, কবির, কুরুভিল্লা জাকারিয়া, নানক দেব, মঈনুদ্দিন চিস্তি। তাহলে উত্তর হবে মঈনুদ্দিন চিস্তি। বাংলায় ভক্তি আন্দোলনের প্রাণ কেন্দ্র বলা হয় কাকে? কোচবিহারকে, নবদ্বীপকে, কলকাতাকে না বর্ধমানকে? কি হবে? নবদ্বীপ। নেক্সট হচ্ছে চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কার লেখা? এইটের ইতিহাস কথা মনে পড়বে, অনেক সময় অনেক প্রশ্নের এইটের ইতিহাসের কথা মনে পড়বে, টেনের ইতিহাসের কথা মনে পড়বে, কারণ এগুলো পড়ে রয়েছে। এইটের ইতিহাসে রয়েছে চৈতন্য চরিতামৃত, কার লেখা? কৃষ্ণদাস কবিরাজ। নেক্সট হচ্ছে মাহমুদ গান কোন শাসকের মন্ত্রী ছিলেন? এটাও ক্লাস এইটে আছে, উত্তর তৃতীয় মোহাম্মদ। পরের প্রশ্ন, বানিয়াটির যুদ্ধ বলেছিলাম একটু আগে, কত সালে? পনেরোশো পঁয়ষট্টি সালে। পরের প্রশ্ন, বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতানকে? অপশান নাদির শাহ, আদিল শাহ, মোহাম্মদ শাহ, ফিরোজ শাহ। বলো কে উত্তর দিতে পারবে? ফিরোজ শাহ। সঙ্গম বংশের শেষ রাজাকে? অপশান বিরূপাক্ষ, নরসিংহ, বীর নরসিংহ, কৃষ্ণদেব রায়। উত্তর কি হবে? বিরূপাক্ষ। বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয় কত সালে? তেরোশো ছেষট্টি, তেরোশো ছাপ্পান্ন, তেরোশো ছত্রিশ, তেরোশো ছেচল্লিশ। উত্তর হবে তেরোশো ছত্রিশ। আমুক্ত মাল্যদা গ্রন্থটি কোন ভাষায় লেখা? কোন ভাষায়? উত্তর হবে কি? তেলেগু ভাষা। দক্ষিণ ভারতে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর কি হবে? Hasan Gangu. Very good. Inca সভ্যতা ধ্বংস করে কে? কোর্টেস, কলম্বাস, ফ্রান্সিসকো পিজারো না আমেরিগো ভেসপুচি? উত্তর কি হবে? Francisco Pizarro. Indonesia কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? ইন্দোনেশিয়া হল্যান্ড। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে?
গোলমরিচ।
গোলমরিচকে। পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের নাম কি বলো? পূর্ব ভারতীয় ইন্দোনেশিয়া। নতুন বিশ্বের নামকরণটা কে করেছিল?
America Vespucci.
Amerigo Vespucci. অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা কে? Adam Smith. আচ্ছা, অ্যাডাম স্মিথের লেখা একটা বইয়ের নাম কি? The wealth of Nations.
Nation.
অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা কে? এই অ্যাডাম স্মিথ। অবাধ বাণিজ্য বলতে কি? তিনি বাণিজ্যকে উদারীকরণ চেয়েছিলেন, যে বাণিজ্য একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বাণিজ্যকে ছড়িয়ে দিতে হবে। এই যে অবাধ বাণিজ্য নীতি, প্রথমে আমরা দেখলাম অ্যাডাম স্মিথের মুখ থেকে, তিনিই বলেছিলেন। ম্যাকাও বন্দর কোথায় অবস্থিত ছিল? চীনে। ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থের লেখক কে?
J
এটা বাংলা হচ্ছে পুঁজিবাদ একটি সমীক্ষা, ইম্পারিয়ালিজম এ স্টাডি, পুঁজিবাদ একটি সমীক্ষা। এই গ্রন্থের লেখক হচ্ছে জে হবসন। এইবার যদি বলা হয় তাহলে লেনিনের লেখা এই সাম্রাজ্যবাদ সম্পর্কে একটা বইয়ের নাম কি?
The Imperialism.
Imperialism a highest stage of capitalism, পুঁজিবাদ সাম্রাজ্যবাদের সর্বোচ্চ স্তর। তাই টিউটনিক জাতির বংশ অংশ কারা? টিউটনিক জাতি, অনেক জাতি পৃথিবীতে আসে, কেল্টিক জাতি, টিউটনিক জাতি, এরকম জাতি আছে, ম্যাগিয়ার জাতি। তো এই জাতির বংশধর কারা এবং যারা নিজেদেরকে শ্রেষ্ঠ বলতো, সুসভ্য বলতো, পৃথিবীর তারাই মহান, সেই জাতি কে? এবং সেই জাতিতত্ত্ব প্রচার করেছিলেন যিনি, তার নাম হচ্ছে অ্যাডলফ হিটলার। সেটা কোন দেশের?
German.
German. তাহলে টিউটনিক জাতির অংশ হচ্ছে জার্মানিরা। নিজেদের শ্রেষ্ঠ বলতো, সুসভ্য বলতো এবং পৃথিবীর শ্রেষ্ঠ জাতি বলে নিজেদেরকে অভিহিত করত। এবং এর ওপর ভিত্তি করে অ্যাডলফ হিটলার তিনি জাতিতত্ত্ব, হেরেনভক তত্ত্ব, মনে পড়ে নাইনে পড়েছিলি, হেরেনভক তত্ত্ব প্রচার করেছিলেন। এই হচ্ছেন অ্যাডলফ হিটলার। গন্ডামার্কের সন্ধি হয়েছিল কত সালে? আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে।
উনআশি।
মনরো নীতি প্রণয়ন করেছিল কোন রাষ্ট্র?
মার্কিন
মার্কিন যুক্তরাষ্ট্র। কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিল কোন দেশ?
বেলজিয়াম।
বেলজিয়াম। ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল কত সালে?
আঠারোশো ষোলো।
আঠারোশো ছাব্বিশ।
ছাব্বিশ।
আচ্ছা, এবার মানচিত্রে একটা জায়গা দেওয়া থাকবে, তোমাকে ইন্ডিকেট করতে হবে। মানচিত্রে একটা জায়গা দেওয়া দেওয়া থাকবে, তোমাকে ইন্ডিকেট করতে হবে। সেই জায়গাটা কি দিয়ে থাকতে পারে? এশিয়া থাকতে পারে, আফ্রিকা থাকতে পারে, ল্যাটিন আমেরিকা থাকতে পারে, উত্তর আমেরিকা থাকতে পারে, এই রকম জায়গাগুলোকে তোমাকে, জাপান থাকতে পারে। প্রথম ভারতীয় আইসিএস এর নাম কি?
সত্যেন্দ্রনাথ ঠাকুর।
সত্যেন্দ্রনাথ ঠাকুর। আইসিএস এর ফুল ফর্ম কি?
Indian civil service.
Indian Civil Service. Thank you. Judicial murder
বিচার বিভাগের সঙ্গে যুক্ত
একজন বিচার বিভাগ ছিলেন।
বিচার বিভাগের সঙ্গে যুক্ত। এটা অপশান দেওয়া আছে শাসন বিভাগ না বিচার বিভাগ না সেনা বিভাগ না আইন বিভাগ, তোমাকে লিখতে হবে বিচার বিভাগ, যেহেতু জুডিশিয়াল ওইখান থেকে বিচার।
বিচার বিভাগ।
সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট তৈরি করেন কে? ওয়ারেন হেস্টিংসের আমলে, কর্নওয়ালিসের আমলে, ডালহৌসির আমলে না ভেরেলেস্টের আমলে? কার আমলে?
Warren Hastings.
Warren Hastings. আবার দ্বৈত শাসনের অবসান ঘটেছিল কে?
Warren
Warren Hastings.
Warren Hastings. কত সালে?
সতেরোশো
সতেরোশো বাহাত্তর। সেটাও কিন্তু আমাদের সিলেবাসের মধ্যে আছে। প্রথম গভর্নর জেনারেল কে?
William
Warren Hastings.
Warren Hastings. আর প্রথম ভাইসরয় কে?
ওই যে লর্ড
লর্ড ক্যানিং, মনে থাকে যেন। এলিজা ইম্পে কে ছিলেন?
বিচারপতি।
বিচারপতি। কোন জায়গায়? হাইকোর্টে না সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়? সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। কলকাতায় প্রথম সুপ্রিম কোর্ট তৈরি হয় সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। সেই কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতির নাম স্যার ইলিজা ইম্পে। প্রশ্ন হলো, কোন আইন মোতাবেকে সতেরোশো চুয়াত্তর সালে কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়? বলো, কোন আইন অনুযায়ী?
Regulating act.
Regulating act কত? সতেরোশো তিয়াত্তর, মনে থাকে যেন।
তিয়াত্তর Regulating Act.
আচ্ছা, এবার লাস্ট কোশ্চেন চল্লিশ নম্বর, আধুনিক পুলিশি ব্যবস্থার জনক কে ছিলেন?
Lord Cornwallis.
Lord Cornwallis. আচ্ছা, কার আমলে ইন্ডিয়ান পেনাল কোড রচিত হয়?
Indian Penal
কার আমলে? লর্ড উইলিয়াম বেন্টিংকের আমলে।
Lord
তাহলে এইভাবে প্রত্যেকটা সেট আমরা ধরে ধরে করব। আজকে এই চল্লিশটা প্রশ্ন বলা হলো, এই প্রশ্নের পাশাপাশি অনেক প্রশ্ন চলে আসবে, যে প্রশ্নগুলো আমাদের রেডি করতে হবে। কেমন? তাহলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করা হলো। দেখা হবে নেক্সট ভিডিওকে ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।